কমলপুর সরকারি কলেজ সংলগ্ন এলাকায় আগুনে পুড়ে ছাই দুটি দোকান। বৃহস্পতিবার গভীর রাতে ঘটে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। জানা যায়, বৃহস্পতিবার রাত আনুমানিক 2:30 নাগাদ কলেজ চৌমুহনী এলাকার দুটি দোকানে আচমকা অগ্নিসংযোগ ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ রূপ ধারণ করে। দেখতে দেখতে দুটি দোকানে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আগুন লাগার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর কর্মীদের দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে দুটি দোকানের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত দুটি দোকানের মধ্যে ছিল একটি কম্পিউটারের দোকান এবং অপরটি ছিল বাইক মেকানিক্সের দোকান। ক্ষতিগ্রস্ত বাইক মেকানিক্স জানান, দুটি দোকানের আনুমানিক 15 লক্ষাধিক টাকা ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ডের ফলে তারা নিঃস্ব হয়ে পড়েছে, তাই তিনি সরকারি সাহায্যের দাবি জানান।
কালকে রাত্রে 3টা নাগাদ আমার কাছে কল আইছে। আমি আইসি দোকানে, আয়া দেখি বলতে দোকান পুরা শেষ। আমার দোকানে 4 থেকে 5 লাখ টাকার বলতে জিনিস আছিল, মালপত্র লয়েছিল। আর এর দোকানে প্রায় আসছিল 10-12 লাখ টাকার মতো। মানে সরকারের কাছে এটাই আবেদন, যদি আমরা কিছু বলতে সাহায্য করে তো খুব।